আসসালামু আলাইকুম। ইটালিতে এই বছরের অক্টোবর মাস পর্যন্ত বারো হাজারের অধিক বাংলাদেশি, শুধু বাংলাদেশি অবৈধভাবে ইটালিতে প্রবেশ করেছে সমুদ্র পথে বা বিভিন্ন অবৈধভাবে বর্ডার ক্রস করে। ভিসা নিয়ে লিগালভাবে বিএমইটি কার্ড করে ইটালিতে পৌঁছেছে ছয়শো পঞ্চাশ জনের মতো। এটা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত একটা হিসাব আছে বিএমইটি। আপনি জানেন যে বাংলাদেশের থেকে শ্রমিক ভিসা আসতে হলে আপনাকে বিএমইটি কার্ড করতে হয়, এটা সরকারি হিসাব। ইউরোপে আমাদের আশাই লাগবে, তাহলে কেন আমরা ইলিগাল পন্থাটা বেছে নিচ্ছি? আমরা লিগাল ওয়েতে কেন আমরা আসতেছি না? রোমানিয়া আছে, বুলগেরিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, পর্তুগাল, পোল্যান্ড, অনেক দেশই তো আছে ইউরোপে। প্রধান আমাদের বিপত্তিটা বাধে ইন্ডিয়ায় গিয়ে ভিসা করানো। আমরা নিজেরা অনেক সময় যেতে পারি না, আমাদের আমরা অথরাইজেশন দিয়ে দেই, আমাদের এজেন্সি কাজ করে, সেখানে অনেক প্রতারণার একটা পায়তারা চলে, আপনাদের কাগজ আপনাদের ফাইল নিয়ে মাসের পর মাস ঘুরায়। এই সমস্যাটা যদি সমাধান হয়ে যায় তাহলে তো বাংলাদেশ থেকে ভিসা করেই দাদাদের দেশে আর যাওয়া লাগতেছে না, বাংলাদেশ থেকে আমি ভিসা নিয়ে ইউরোপে আসতে পারতেছি। ব্যাপারটা খুবই ভালো। ঘটনার সূত্রপাত কই থেকে? পনেরোই নভেম্বর আমাদের কিছু স্বনামধন্য এজেন্সি যারা আসলে সঠিক উপায়ে আপনাদেরকে ইউরোপে নিয়ে আসে, বিশ্বের অন্যান্য দেশেও তারা শ্রমিক পাঠিয়ে থাকে, তারা একটা সংবাদ সম্মেলন করে প্রেস ক্লাবের সামনে। তারা ওইখানে মিডিয়ার নজরে আনার জন্য একটা তারা ধরেন প্রতিবাদ তারা পেশ করে, ওইখানে প্রতিবাদ জানায়, মিডিয়া এটা কভার করে এবং উপর মহল পর্যন্ত এটা পৌঁছে যায়। আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি যদি তার কথা বলি, সে সারা বিশ্বে কতটুকু গ্রহণযোগ্যতা তার, এটা আমরা এখনো কল্পনা করে বুঝতে পারতেছি না। তিনি এক কথায়, একটা কথায় ইন্ডিয়ার থেকে আপনার যতগুলা এম্বাসি ছিল তার ম্যাক্সিমাম যেগুলা বাংলাদেশে নাই আসলে, তাদের সবার প্রতিনিধি অথবা অ্যাম্বাসিডার নিজে বাংলাদেশে এসে তার সাথে দেখা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কথাই বলেছেন, কিন্তু জ্ঞানী লোকের একটা কথা দরকার হয় বলা, তিনি ঘুরায় পেঁচায় বলে না। সে বলছে যে বাংলাদেশি মানুষজন ইউরোপে এসে তোমাদের অর্থনীতিকে উন্নয়ন উন্নত করতেছে, তারা তাদের এই ভিসা যে জটিলতা, ইন্ডিয়া ভিসা দিচ্ছে না, এইটার সমাধান করো, that's end. তোমাকে বাংলাদেশে আসতে হবে, এইখান থেকে কাজ করতে হবে, এত কিছু তার বলার সময় নাই। সে শুধু বলছে সমস্যা সমাধান করো। অলরেডি আমরা শুনতে পেরেছি যে আপনার ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে আপনি ভিএফএস এর মাধ্যমে কাজ করতে পারবেন, ভিসা নিতে পারবেন, যেটা খুবই ভালো কথা। আর আমরা যেহেতু বাঙালি, অলরেডি আমরা এত পরিমাণ ভুয়া নিউজ ছড়ায় ফেলছি, ভিসার দাম বাড়ায় ফেলছি, এটা আমাদের স্বভাব। আমি এটা ক্লিয়ার করার জন্যই আজকের ভিডিওটা করতেছি। দেখেন, ক্রোয়েশিয়া ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিউজ, কিন্তু রোমানিয়া আসতেছে, বুলগেরিয়া আসতেছে, পোল্যান্ড আসতেছে, চেক রিপাবলিক আসতেছে, পর্তুগাল আসতেছে, কোনো সরাসরি কোনো তথ্য নাই। হ্যাঁ, একটা মাত্র আছে, বুলগেরিয়ার একটা তথ্য আছে, যেটা বাংলাদেশ থেকে হয়তো তারা কাজ শুরু করবে, কবে নাগাদ কোনো সিওরিটি নাই, তারা ইচ্ছা প্রকাশ করেছে, এটা সঠিক কথা।
বুলগেরিয়ার কাজ বাংলাদেশ থেকে হবে হয়তোবা এক মাস, দুই মাস, চার মাস পর হইতে পারে। তারা একটা কনসুলার টিম অথবা ভিএফএস এর মাধ্যমে তারা কাজ করবে, যেটা আমরা শুনতে পাচ্ছি, এটাও সঠিক নিউজ। কিন্তু কবে নাগাদ কোনো এক্সাক্ট ডেট নাই। কিন্তু তাই বলে আপনার রোমানিয়ান এম্বাসি চলে আসতেছে, চেক রিপাবলিক চলে আসতেছে, পোল্যান্ড চলে আসতেছে, পর্তুগাল, অবশ্যই আমরা চাই এবং আমরা আশা করতেছি তারা আসবে। কিন্তু তাই বলে আপনি এখন থেকে ফাইল নিয়ে এই লোকগুলোকে বসায় রাখেন না। আপনি খুব ভালো করেই জানেন এখন ঠান্ডার সময়, এখন সিজনাল কাজ বলতে গেলে নাই। হ্যাঁ, স্পেনের ওই সমুদ্র উপকূলে ক্যারিবি ক্যারিব আপনার যেই ইয়ে আছে টেনেরিফে টেনেরিফে ওই দিকের ওই দ্বীপ অঞ্চল টঞ্চল ওইদিকে আপনার মোটামুটি কাজ চলে, কিন্তু কয়জন লোক আর ওইদিকে আসে? ইনল্যান্ড ইউরোপের মধ্যে বর্তমানে শীতকাল চলতেছে, এইখানে মানুষ বাইরে বসে খায় না, এইখানে সব রুমের মধ্যে চলে আসছে, লোকজন বাইরে তেমন একটা ঘুরে না, ঘুরতে যায়ও খুবই কম মানুষ। অর্থাৎ সিজনাল যেই কাজগুলা সেগুলার খুবই চাহিদা কম। এখন আপনাদের ফাইল বাংলাদেশ থেকে নিয়ে আপনাদেরকে মিনিমাম চার পাঁচ মাস বসায় রাখবে, এই ব্যাপারটা আপনাদের কিন্তু বোঝা উচিত। সব মানে একটু সবকিছু যা করবেন চিন্তা ভাবনা করে করবেন। সুতরাং এই চার পাঁচের মাসের মধ্যে তারা ধারণা করতেছে যে অনেকগুলা এম্বাসি, অনেকগুলা কনসুলার সার্ভিস বাংলাদেশ থেকে চালু হয়ে যাবে। আপনাদের কাছ থেকে এখন তারা এক লাখ দুই লাখ টাকা বাড়ায় দিচ্ছে। তাহলে তো কথা তাই আসলো, ইন্ডিয়ায় গিয়ে আপনি যেই তিরিশ দিন চল্লিশ পঞ্চাশ দিন আপনি থাকতেন, সেখানে আপনার যে খরচটা যাইতো সেটা তো তারা এখান থেকে বাড়ায় নিচ্ছে, বরঞ্চ তাদের পকেট ভারী হচ্ছে। আমি আমার ভিডিওর মাধ্যমে আমি আশা ব্যক্ত করব যে দেখেন, বাংলাদেশ থেকে আপনারা যখন এখন এই ফাইলগুলো প্রসেস করবেন, কাজগুলো করবেন, এম্বাসি বা কনসুলার সার্ভিস যদি চলে আসে, ইনশাল্লাহ আসবে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তারা যে কোনো একটা সলিউশন বাইর করবে, আমাদের অ্যাটলিস্ট ইন্ডিয়া যাওয়া লাগবে না, সেটা বোঝা যাচ্ছে। হয় বাংলাদেশ থেকে প্রসেস করবেন অথবা এমন কোনো দেশ থেকে, যেটা রোমানিয়ার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা আমরা দেখেছি, আপনারা ভিয়েতনাম অথবা থাইল্যান্ডে গিয়ে স্টুডেন্ট ভিসার জন্য আপনি ফাইল প্রসেস করেছেন এই বছর থেকে। তো ইন্ডিয়ায় যারা যেতে পারেন নাই, বুলগেরিয়ার ক্ষেত্রেও আমরা এই ব্যাপারগুলো দেখেছি। তো অনতিবিলম্বে আমরা দেখব যে হয় বাংলাদেশ থেকে আপনি কাজ করতেছেন অথবা এমন কোনো দেশ থেকে আপনি প্রসেস করবেন যেখানে বাংলাদেশিদের যেতে অ্যাটলিস্ট ভিসার দরকার হয় না, অন অ্যারাইভাল ভিসা নিয়ে আপনি যেতে পারেন। এইসব দেশের কনসুলার সার্ভিসগুলো আপনাদের জন্য ওপেন করে দিবে। সরি, এইটুকু আমরা বুঝতে পারতেছি। তো আমরা এমন কোনো কাজ করব না যাতে আবার নিজেরা নিজেদের কপাল পোড়াই। একবার রোমানিয়া দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে ভিসা দেওয়ার কথা বলে আসছিল, আমরা কি করছিলাম, তাদেরকে দূর দূর করে তাড়াই দিছিলাম আমাদের আমাদের জন্য। কিন্তু সেই পলিটিক্স, সেই সিচুয়েশন এখন আর নাই। আমরা চেষ্টা করব ভালো কিছু হবে ইনশাল্লাহ, অনেক ভালো কিছু হবে। দেশের মাটিতে থেকে, দেশ থেকে ভিসা নিয়ে ইউরোপে আসবো, দেশে টাকা পাঠাবো, রেমিটেন্সের পাল্লা ভারী করব, এটাই আমাদের মেইন উদ্দেশ্য হোক। এবং এই পথে যারা আমাদের সহযোগিতা করতেছে, সকল এজেন্সি, এজেন্ট, মধ্যস্থতাকারী, সমন্বয়ক যারাই আছেন, সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যখনই দেখেন ভিসার দাম বাড়ায় দিয়ে আপনি যে বেশি মানুষ আকৃষ্ট করবেন তা না, আপনি একটা একটা মিনিমাম লেভেলে রাখেন। আপনি একাই এত টাকা খাবেন এটা না করে আপনি একটা মিনিমাম লেভেলে রাখেন। আপনি যেই পরিমাণ সার্ভিস দিবেন সেই পরিমাণ আপনি টাকা নেন। একটা মানুষকে টাকার বিনিময়ে বাইরের দেশে আনতেছেন, সেলুট আপনাকে, আপনাকে সেলুট, কিন্তু তার সাথে একটা চিটিং, বাটপারি, প্রতারণা এই জিনিসগুলো কইরেন না। উপরে আল্লাহ আছে, একটু ভয় করেন মরার। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।